প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন? আর মাছেরা কেনই বা পানিতে বসবাস করে? এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্নটি করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছের মুখে জবান দিয়েছিলেন, তারা কথা বলতে পারত এবং জমিনে চলাচল করতেও পারত, কিন্তু আফসোস, এই মাছ নিজের উপরে জুলুম করেছে, যার ফলে আল্লাহ তাআলা তার থেকে কথা বলার ক্ষমতাও কেড়ে নিয়েছেন এবং তারপরে জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছেন। পরিপূর্ণরূপে তাদেরকে শুধুমাত্র এক জলজ প্রাণীতে পরিণত করেছেন। সেই আগন্তুক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আলী, মাছেরা নিজের উপর কি জুলুম করেছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে তিনি নির্দেশ দিলেন যে তোমরা সকলে আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করলো, কিন্তু ইবলিস শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকৃতি জানালো। ইবলিস আল্লাহ তাআলার আদেশ অমান্য করে বলতে লাগলো, আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে, যার ফলে আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, কুৎসিত রূপে দুনিয়ার জমিনে বিতাড়িত করলেন এবং চিৎকার করে জমিনের সমস্ত মাখলুকদেরকে বলতে লাগলো, সাবধান, মানুষ এসে পৃথিবীর বুকে জুলুম অত্যাচার করে বেড়াবে। সেই সময় মাছেরা পানিতে চলাচল করতে পারত এবং জমিনেও চলাচল করতে পারত, তারা উভচর প্রাণী ছিল। তখন মাছরা কথাও বলতে পারত। ইবলিশ শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছেদেরকে কুমন্ত্রণা দিল। ইবলিশ শয়তান মাছেদেরকে বলতে লাগলো, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদেরকে জীবন্ত অবস্থায় চাকুর সাহায্যে কেটে টুকরো টুকরো করে খাবে। মাছেরা যখন এই কথা শুনল তখন তারা সমুদ্রের সমস্ত প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এই সমস্ত কথা বলে মানুষের বিরুদ্ধে সবাইকে একত্রিত করতে লাগলো, যার ফলে আল্লাহ তাআলা মাছেদের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছেদের জবান বন্ধ হয়ে যায়। পাশাপাশি আল্লাহ তাআলা এ ব্যাপারে এই বিধানও জারি করেন যে কোনো মানুষ মাছেদেরকে জবাই করতে হবে না, তাদেরকে জীবিত অথবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে। অন্য সকল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করা যায়। যে বিধান প্রযোজ্য সেটা মাছেদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কেননা আমি পানির মধ্যে তোমাদেরকে তোমাদের জীবনকে সীমাবদ্ধ করে দেব। মাছেদের উদ্দেশ্যে বলা হলো, তোমাদেরকে যখন পানি থেকে উঠানো হবে তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। এর ফলে যখনই পানি থেকে মাছেদেরকে বের করা হয় তখনই তারা ছটফট করতে থাকে এবং তারা মারা যায়। মাছেরা যখন ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে গলার মধ্যে থাকা বিশেষ একটি গ্রন্থিতে জমা হয়, আর এ কারণেই মাছকে বিশেষ প্রক্রিয়ায় জবাই করার বাধ্যবাধকতা নেই। কেননা ইসলামে জবাই করার বিধান এই জন্য দেয়া হয়েছে যাতে করে পশুদের রগের মধ্যে প্রবাহিত সমস্ত রক্ত মাংস থেকে আলাদা হয়ে বের হয়ে যায় এবং মাংসের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে, জীবাণুমুক্ত থাকে এবং স্বাস্থ্যকর থাকে। এই আদম সন্তানের জন্য যেন এই খাবার কোনোভাবেই আনহাইজেনিক না হয়, অর্থাৎ অস্বাস্থ্যকর না হয়। আর মাছের ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান জারি করা হয়েছে, মাছকে যখনই পানি থেকে উপরে তোলা হয় তখন প্রাকৃতিকভাবে মাছ ছটফট করতে করতে মাছের দেহের সমস্ত রক্ত মাছের গলায় থাকা গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এর জন্য মাছ কোনো প্রকার নিয়ম কানুন পালন করে জবাই না করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয় অবস্থায় হালাল। বন্ধুরা, এ থেকে আমরা শিক্ষা নিতে পারলাম যে কখনোই আল্লাহ তাআলার অবাধ্য হয়ে নিজেদেরকে অহংকারী করে না তোলা, তাহলে আল্লাহ তাআলা ওই সকল প্রাণীর উপরে অবশ্যই নারাজ হয়ে তিনি তাকে অভিশপ্ত করেন। তাই আমাদের উচিত সবাই নিজ নিজ অবস্থান থেকে মহান আল্লাহ তাআলার শুকরিয়া গুজার করা। বন্ধুরা, দেখা হবে আবার অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।